নতুন করে ছেলের ধর্মের কথা জানালেন নুসরাত জাহান। কি বললেন তিনি? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউড অভিনেত্রী ও তৃণমূল কংগ্রেসের সাংসদ সদস্য নুসরাত জাহানের প্রেম, বিয়ে, সন্তান নিয়ে টলিগঞ্জে হয়েছে নানান গুঞ্জন। মা বাবা ভিন্ন ধর্মের, কি হবে ছেলে ঈশানের ধর্ম, এ নিয়েও ছিল নানা প্রশ্ন। এর আগে মুখ খুলেছিলেন নুসরাত জাহান, জানিয়েছিলেন ছেলের ধর্ম পালনের কথা। সে সময় এক সাক্ষাৎকারে নায়িকা বলেন, একজন ভালো মানুষের মতো বেড়ে উঠবে ঈশান। আমি মুসলিম, যশ হিন্দু। আমাদের সন্তান দুই ধর্ম থেকেই ভালো বিষয়টি শিক্ষা নেবে। এমনই খবর ছিল ইন্ডিয়া টুডের। সে সময় তিনি বলেন, অভিভাবক হিসেবে আমরা দুজনেই খুব উদারমনস্ক। আমাদের বাড়িতে দীপাবলি, দুর্গাপূজা, ঈদ, ক্রিসমাস সবকিছুই পালন করা হয়। আর আমাদের দুজনের ধর্ম থেকে শিক্ষা নিয়ে আমার ছেলের যেটা ভালো মনে হবে সে ধর্মই সে পালন করবে। তাছাড়া ঈশান একজন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সুসন্তান তৈরি হবে। এভাবে আমরা ছেলেকে মানুষ করব। ধর্ম নিয়ে আমি বা যশ আমরা কেউই তার উপর চাপ দেব না। যশও চাপ দেবে না তার ধর্ম পালন করুক, এবং আমিও কখনো আমার ছেলে ঈশানকে চাপ দেব না বা চাপিয়ে দিব না যে সে আমার ধর্মের অনুসারী হবে। আমার ছেলে বড় হয়ে আমাদের দুজনের থেকে শিক্ষা নিয়ে তার যেটা ভালো মনে হবে সে ধর্ম সে পালন করবে। সম্প্রতি আবারও মুখ খুলেছেন ছেলের ধর্ম নিয়ে নুসরাত জাহান। নতুন করে জানিয়েছেন, ছেলে শুধুমাত্র মুসলিম ধর্মই পালন করবে, অন্য কোনো ধর্মতে আমার ছেলে যাবে না। আমার ছেলে একজন সুসন্তান এবং মুসলমান হিসেবেই গড়ে উঠবে। আর আমি মা এবং মুসলিম হয়ে এমনটাই চাই আমার সন্তানের জন্য। প্রসঙ্গত, টলিউডে এই মুহূর্তে জল্পনার শেষ নেই যশ নুসরাতের বিচ্ছেদ নিয়ে। জানা গেছে, গত ডিসেম্বর থেকেই নাকি যশ নুসরাতের সাথ আলাদা হয়ে গিয়েছে, থাকছেন দুজন আলাদা আলাদা বাসায়। অনেকেই ধারণা করছেন আরও আগেই ডিভোর্স হয়ে গেছে এই তারকা দম্পতির। যদিও সম্প্রতি তাদের আড়ি ছবিটি মুক্তি পেয়েছে এবং এই ছবির ব্যাপক প্রচার প্রচারণা চালিয়েছেন দুজনেই। সে সময় কিন্তু খুনো ঘুরেও জানা যায়নি এই জুটির ভেতরে এত বড় অশান্তি চলছে। জল্পনার শুরু হয়েছিল মূলত ইনস্টাগ্রাম পোস্ট থেকে। নুসরাত এবং যশের আলাদা আলাদা জীবনাদর্শমূলক পোস্ট দেখেই জল্পনার শুরু টলিপাড়ায়। এরপর নুসরাত এবং যশের প্রোফাইল চেক করে পাওয়া যায় দুজন দুজনকে আনফলো করেছেন।
এরপর গুঞ্জন আস্তে আস্তে জোরালো হতে থাকে যখন যশ তার বড় ছেলে রেয়াংশকে নিয়ে এবং তার পূর্বের স্ত্রী পুনম ঝাকে নিয়ে থাইল্যান্ড ঘুরতে যান। অন্যদিকে নুসরাত যান তার বাবা মা এবং ছেলে ঈশানকে নিয়ে ঘুরতে যান। আপাতত যশ তার পূর্বের ফ্ল্যাটে ফিরে গেছেন এবং নুসরাত তার ছেলে ঈশানকে নিয়ে তার ফ্ল্যাটেই রয়েছেন। এছাড়াও অনেকেই ধারণা করছেন খুব শীঘ্রই অফিসিয়ালভাবে ডিভোর্সের ঘোষণা দিবে যশ এবং নুসরাত। তবে এ বিষয় নিয়ে এখনও পর্যন্ত মুখ খুলেননি নুসরাত জাহান বা যশ। সম্প্রতি কিছুদিন আগে যশ জানিয়েছিলেন যা কিছু শুনছেন বা যা কিছু হচ্ছে সবই গুঞ্জন। যদিও যশ নুসরাতের ব্যক্তিগত সূত্র থেকে পাওয়া গেছে যা ঘটছে সবকিছুই সঠিক। প্রিয় বন্ধুরা, যশ এবং নুসরাতের মধ্যে কাকে সবচেয়ে বেশি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।